কথায় আছে, মাছে ভাতে বাঙালি। একটির দরকার বাঁচার জন্য, আরেকটির দরকার পুষ্টির জন্য। নদী, হাওর ও বিলে যে মাছ ধরা পড়ে অথবা যে মাছ চাষের, তা রাতে ট্রাক ভর্তি হয়ে চলে যায় দেশের বিভিন্ন বাজারে। আজ আমি আপনাদের দেখাবো উত্তরাঞ্চলের শহর রংপুরের পৌর মাছ বাজার। রংপুর শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত এই পৌর মাছ বাজার। মূলত এটি রংপুর পৌর বাজার বা সিটি বাজার নামে পরিচিত। প্রতিদিন সকাল ৮টা থেকে বিকেল ৪টা পর্যন্ত চলে এই বাজার। অন্যান্য শাকসবজি ও নিত্য প্রয়োজনীয় সকল জিনিস পাওয়া যায় এই বাজারে, কিন্তু আজ আমি দেখাবো শুধু মাছের বাজার। এখন বর্ষা মৌসুমের শেষ সময়, তাই ছোট মাছে ভরপুর এই বাজার। এখানে বোয়াল ও রূপচাঁদা মাছ বিক্রি হচ্ছে। বাজারের এই মাছ বিক্রেতা সবসময় ছোট মাছই বিক্রি করে। এই মাছ বিক্রি করেই সে অনেক খুশি।
আমরা মানুষ সেবা নিয়েই ব্যস্ত ভাই, 95 থেকে এই ব্যস্ততা, এই মানুষের সেবা করে যাচ্ছি ভাই। সিটি বাজারে আমার দোকানটা হলো ছোট মাছেরই দোকান, সবসময় পাওয়া যায় আমার কাছে ইনশাল্লাহ, বিভিন্ন রকমের মাছ ইনশাল্লাহ।
এখানে বিক্রিত বেশিরভাগ ছোট মাছগুলোই দেখতে নদীর বা খালবিলের মনে হলেও আসলে এই মাছগুলো পুকুরে চাষ করা। পুকুর, খালবিল, নদী নালার মাছের পাশাপাশি এখানে কই, কোরাল, লাক্ষাসহ অন্যান্য সামুদ্রিক মাছও বিক্রি হচ্ছে।
রংপুর শহরের প্রায় লোকজনই এই বাজার থেকে মাছ কিনে থাকে। এ বাজারে স্থানীয় মাছের পাশাপাশি দেশের বিভিন্ন জায়গা থেকে মাছ আসে। প্রায় সব ধরনের মাছ পাওয়া যায় এখানে। রুই, কাতলা, মৃগেল সহ অন্যান্য কার্প জাতীয় মাছে ভরপুর এই বাজার। মাছ বাজারে সাধারণত চলাচলের রাস্তায় একটু পানি জমে থাকে, এখানেও তাই। কিন্তু বাজারে এসে ঘুরে ঘুরে মাছ কিনতে খুব একটা অসুবিধা হবে না। এই মাছের দোকানে কই মাছগুলো একদম জ্যান্ত ও প্রাণবন্ত। মাছগুলো খুব লাফালাফি করছে।
কোথাকার এগুলা?
ময়মনসিং।
ময়মনসিংহের মাছ।
ময়মনসিংহের মাছ 220 টাকা কেজি।
তাই?
210 টাকা কেনা, 10 টাকা কেজিতে লাভ।
আচ্ছা, তাই?
আমরা বিক্রি করতেছি পৌর বাজারে।
লাভ তো খুব তাহলে বেশি না?
হ্যাঁ, লাভ বেশি, লাভ বেশি না, আর সীমিত লাভে মাছ বিক্রি করতেছি।
এখানে বিভিন্ন প্রকার মাছ আকার ও চাহিদার উপর ভিত্তি করে দাম নির্ধারণ হচ্ছে। তবে ট্যাংরা ও অন্যান্য ছোট মাছ প্রতি কেজি 500 থেকে 600 টাকা দরে বিক্রি হচ্ছে। এই মাছগুলো একটি পাত্রে পানি দিয়ে তাজা রাখা হয়েছে, যাতে করে ক্রেতা একদম টাটকা মাছ নিয়ে বাড়ি ফিরতে পারে। এজন্য এই ব্যবস্থা করা হয়েছে। এখানে সবগুলো মাছই খুচরা বিক্রি করা হয়। পাইকারি মাছ বাজার আলাদা। এখানকার পাইকারি মাছ বাজারটি রংপুর টার্মিনালে অবস্থিত। এখন ইলিশের ভরা মৌসুম। ইলিশে ইলিশে ভরপুর এখন এই বাজার। ছোট বড় মাঝারি সব ধরনের ইলিশ পাওয়া যায় এই বাজারে। এখানে ক্রেতা সমাগমও বেশ ভালোই। বাঙালিদের কাছে ইলিশ খুব জনপ্রিয়।
2017 সালে বাংলাদেশের ইলিশ মাছ ভৌগোলিক নির্দেশক বা জিআই পণ্য হিসেবে স্বীকৃতি পায়। এটি সামুদ্রিক মাছ, কিন্তু এ মাছ বড় নদীতে ডিম দেয়। ডিম ফুটে গেলে ও বাচ্চা বড় হলে ইলিশ মাছ সাগরে ফিরে যায়। সাগরে ফিরে যাবার পথে জেলেরা এই মাছ ধরে।
আল্লাহ দিলে তো খুব সুন্দর হইলো আজকের দিনটা অন্তপক্ষে।
বেচা কিনা ভাই খুব সুন্দর লাগলো।
মাছের দামও অনেক কম তো, 400 টাকা শেয়ার, কত সুন্দর মাছ।
এখানে চিংড়ি মাছ বিক্রি করা হচ্ছে। চিংড়ি মাছের আমদানিও হয়েছে বেশ। এই বাজারে চাহিদাও অনেক। আকারভেদে প্রতি কেজি চিংড়ি বিক্রি হচ্ছে 700 থেকে 800 টাকা কেজি। বাংলাদেশে শুটকি মাছ খুবই জনপ্রিয়। সংরক্ষণের ব্যবস্থা না থাকলে তাজা_মাছ সহজেই পচে যায়, তাই মাছগুলোকে রোদে শুকিয়ে শুটকি করা হয়। এই বাজারে শুটকি মাছও পাওয়া যায় প্রচুর পরিমাণে। বাজার থেকে মাছ কিনে বাড়িতে এসে যাতে মাছ কাটার ঝামেলা পোহাতে না হয়, তার জন্য এখানে অনেকেই মাছ কেটে দেওয়ার কাজ করে। সকল ধরনের মাছ এখানে কেটে দেওয়া হয়। মাছের আকার ও মাছ ভেদে এখানে মাছ কাটার দাম নির্ধারণ করা হয়।